আগে চেংড়া ছেলেরা প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে, আর এখন আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতে। এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। খুব গুরুত্ব দিয়ে শোনেন, কোন জাতির কপালে? যে জাতি ছেলের বিয়ে দেয়, আর ছেলের বিয়েতে যে মৌলানা, যে ইমাম, যে আলেম বিয়েটা পড়ায়, খুতবা পড়ায়, কবুল করায়, তার মূল্যায়ন করা হয় পাঁচশো টাকা দিয়ে। হ্যাঁ না না, কত? তাও কিছু কিছু কাউরা বলে হুজুর খুতবা পড়াবে পাঁচশো দিতে হবে, মানে ও দুলা ভাই হয়। তাহলে যে আলেম বিয়ে পড়াবে তার দেয়া হবে পাঁচশো টাকা। আর যে সমস্ত আল্লাহর ওলিরা বরের জুতো চুরি করে, বুঝতে পারেননি? যে সমস্ত চিটিংবাজগুলো বরের জুতো চুরি করে ওরা পাবে ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা। এ হ্যাঁ না না, যে ইমাম বিয়ে না পড়ালে, খোদবা না পড়ালে, কবুল না করালে আপনার আমার মেজামাই এক জায়গায় থাকা তো দূরের কথা, একে অপরের শরীরে স্পর্শ করলে জেনার গুনাহ হবে। এত সুন্দর বন্ধন, এত পবিত্র বন্ধনটা যিনি আবদ্ধ করিয়ে দেয় তার মূল্যায়ন করা হয় পাঁচশো টাকা, আর চোরেদের মূল্যায়ন করা হয় পাঁচ হাজার টাকা। I this challenge, আমি নবীর মেম্বরে বসে বলে যাচ্ছি, এদের পেট দিয়ে দিনদার, নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, মোমেন, মোত্তাকি সন্তান আশা করা যাবে? জোরে বলো, যাবে? তবে এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে নেন, ওদের পেটে জুতো চোরের জন্ম হবে, কোনো অসুবিধা হবে না। কেন? যে জাতি একটা চোরের থেকে আলেমের মর্যাদা কম দেয়, সে জাতির কপাল পুড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ এ বাবু, কথা খারাপ লাগলো? কসম খোদার, আপনারা স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় মাস্টার বলেন, শিক্ষক বলেন, প্রফেসর বলেন আর প্রিন্সিপাল বলেন, স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় থেকে চাঁদে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। হ্যাঁ না না, কোন রাস্তায় গেলে চাঁদে যেতে পারবে? চাঁদে যাওয়ার রাস্তা দেখায় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে। কসম খোদার, কোন রাস্তায় গেলে চাঁদের মালিককে পাবে, এ রাস্তা কিন্তু স্কুল কলেজে পাবে পাবে না। এই রাস্তা বাংলার জমিনে যদি কেউ দেখায়, সেই একমাত্র দিনের আলেম উলামা পীর সাহেব পীরজাদারা। আর আজ দুর্ভাগ্যজনক হলেও সত্য, বাংলার মুসলমানেরা আলেম উলামাদের ইজ্জত করে, যার কারণে আমাদের থেকে দিন সরে যাচ্ছে। আমার বুঝে শুনে দাওয়াত দিয়েছো তো? শোনেন, মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগালি কাজ হবে? জোরে বলো। বাংলার বক্তারা উদুম ওয়াজ করে। আমি নবীর মেম্বারে বসে বলছি, শোনেন এই বাবু, আপনার বাপের পেটে ঘা হয়েছে, কোথায়? ভিতরে পচে গেছে, নাড়ি পচে, ডাক্তারখানায় নিয়ে গেছে, ডাক্তার খালি ওপরে মলম মাখাচ্ছে। আগো মাল সারবে না সরবে? কথা বলে না। বেতাটা কোথায়? নাড়ি পচে গেছে কোথায়? আর মলম মাখাচ্ছে কোথায়? কসম খোদার, আপনারা রেগে গেলেন, আমার বয়ে গেল। আমার ভাষা যদি পছন্দ না হয় আমাকে দাওয়াত দেবেন না। এ বক্তা আলাদা, আমি এলে অনেক মালের ফাটে তো ভাষা আমি বুঝি। এই বাবু, নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শোনেন, আজ বর্তমান বাংলার মুসলিম সমাজে নারী ঘা হয়ে গেছে, মুসলমানদের নারী পচে গেছে। একশোর মধ্যে আটানব্বই জন বেনামাজি। ঠিক বলছি না ভুল বলছি? একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদের ব্যবসা চলে। হ্যাঁ না না? আর এই বাবু, একশোর মধ্যে নব্বইটা যুবক জেনার সাথে যুক্ত। এখানে একটা কড়া কথা বলবো বলবো আগে চেংড়া ছেলেরা প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে, আর এখন আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি সেটিং করতে। তিতো কথা তো সহ্য হবে না, খোদার কসম একশোর মধ্যে সত্তর জন বাম্মার ভাত দিতে চায় না, একশোর মধ্যে আশি জন হারাম খায়। আজ মুসলিম সমাজে নারী পচে গেছে, পেটে নারী ঘুণ ধরে গেছে, আর মৌলবীরা এসে ওপরে মলম মাখাচ্ছে। যে মাল ষাট বছর বয়স হয়ে গেল এখন নামাজ পড়ে না, এর কাছে পঞ্চাশটা কোরআন বললে এ চিটিংবাজ কি বুঝবে? কথা বুঝছো না বুঝছো না? যার ষাট বছর বয়স হয়ে গেল এখন মুখে দাড়ি রাখে না, কুট বানরের ভাইরা ভাই, এর কাছে কোরআন হাদিস বললি এ মাল কি বুঝবে? এই বাবু, যারা এত জলসা মিলাদ শোনে, আচ্ছা বলুন, আপনাদের ইমাম প্রতি মাসে চারটে শুক্রবার আসে তো মসজিদে গাব যাচ্ছে না গাব যায়নি? কথা বলে না? গ্রামে বন্ধন লোন গ্রুপ লোন বাড়ছে না কমছে? আর আমাদের মতো ভাড়াটে মোল সাহেব পনেরো কুড়ি হাজার টাকা নিয়ে এসে একশো কোরআনের আয়াত বললি এরা ফেরেশতা হয়ে যাবে। এই আমার কথা বুঝছো না বুঝছো না? এখন মুসলমানের ছানারা নামাজ পড়ে না, রোজা রাখে না, বাম্মার ভাত দেয় না, দাঁড়িয়ে পাইপ ধরে স্টার্ট মারে, চুরি চিটিংবাজি দালালি করে বেড়ায়। পুরো মুসলিম সমাজের ঘুণ ধরে গেছে। প্রতিটা আলেমের উচিত নবিয়ানা মেম্বরে উঠে বেনামাজিদের বিরুদ্ধে, সুদখোরের বিরুদ্ধে, জেনাখোরের বিরুদ্ধে, চিটিংবাজদের বিরুদ্ধে কড়া ভাষায় ওয়াজ করা। ইয়েস, কেন? সমাজে যেই রোগ হয়েছে সেই রোগের ওষুধ দিতে হবে না আপনি।
মালকোটা জলসা দিচ্ছে তো সব ফেরেশতা, দেখো হ্যাঁ মাথায় টুপিতে সব বসে হয়েছে, সব ফেরেশতা। আর চেংড়া ছেলেরা আল্লাহর কি রে বাপ, সব ওষুধ মাল বসে হয়েছে, অ্যান্টিবায়োটিক বোঝেন তো। আর যুবকদের শুধু বলো না বাপ, খালি জলসা দিলে হবে নি। আর নবী দিবসের দিন মাথায় ফেটি বেঁধে বিশ্ব নবীর আগমন এরম করলি হবে এবার নামাজ পড়, মসজিদে যা। কাদের বলবেন? যুবকদের। মালগুলো সব জলসাইয়েছে, জিন্সের প্যান্ট পরে এসেছে, দেখো ওদের প্যান্ট দেখলি শয়তানের চোখ বুলু হয়ে যাবে। ঠিক বলছি না ভুল? আল্লাহর কি রে বাপ, জিন্সের প্যান্ট পরেছে, হাঁটুর কাছে বাগলা খানে ছেঁড়া। এ ঠিক বলছি না ভুল বলছি? দুটো হাঁটুর মালা দেখা যাচ্ছে, আর প্যান্টটা পরেছে কোথায় বলবো? বলবো পুরো ধনেখালির ওপরে। কোথায়? ধনেখালির ওপরে।